আজ এখানে কোয়ার্টারে একটা পুচকির বার্থডে আছে, তো সেখানে যাওয়ার জন্যই মাম্মামকে এখন রেডি করাচ্ছি। তো জাস্ট এইমাত্র মার্কেট থেকে এলাম। তো মার্কেট গিয়েছিলাম একটু গিফট কিনতে আর একটু সবজি আনারও ছিল, তো সেই জন্য আর কি আসতে একটু লেট হয়ে গেল। তো বারবার ধরে ওরা ফোন করছে যাওয়ার জন্য, কেননা যেহেতু এখন আটটা বেজে গেছে, তো সেই জন্যই আর কি ফোন করছে বারবার। তো তাড়াতাড়ি সেই জন্য মাম্মামকে রেডি করাচ্ছি। আর আমিও এখন রেডি হইনি, তো মাম্মামকে আগে রেডি করিয়ে দিই, কেননা মাম্মামকে রেডি করাতে এখন বেশি টাইম লাগে। এখন আমার রেডি হতে মাত্র দু মিনিট, আর মাম্মামকে রেডি করাতে প্রায় দশ থেকে পনেরো মিনিট তো লেগেই যায়। তো কী ভাগ্যে জানি না আজ মাম্মাম দেখছি চুপচাপ বসে রেডি হয়ে যাচ্ছে, যেহেতু ক্যামেরা অন আছে তো ক্যামেরাটার দিকে তাকাচ্ছে আর রেডি হয়ে যাচ্ছে। তো যাই হোক, মাম্মামকে আগে রেডি করিয়ে দিলাম, তারপর আর কি আমিও দেখো রেডি হয়ে গেছি। তো চলো পুচকিটার জন্য কী নিয়েছি সেটাও তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে একটা ড্রেস নিয়েছি, আর কি ফুল স্লিভ গেঞ্জি প্যান্ট, এগুলো কিন্তু মানে সব সময় পরা যায়, যেহেতু এখানে খুব একটা ঠান্ডা নেই, এখানে ঠান্ডা নেই বললেই চলে, মানে এইরকম ফুল স্লিভ গেঞ্জিতেই কিন্তু মানে বেশ বেরিয়ে যায়, তো সেই জন্যই আর কি এরকম একটা নিলাম। তো দেখো মা মেয়ে দুজনেই রেডি হয়ে গেছি। ওর পাপা গেছে নাইট ডিউটি, তো ওর পাপা থাকলেও হয়তো যেত, তো সেই জন্য আমরা দুজনেই যাচ্ছি। তো দেখো আমরা ফাইনালি চলে এসেছি। আসার পর দেখছি প্রায় সবাই চলে এসছে, আর কিছুজন মাত্র আসতে বাকি ছিল, তো সেই জন্য কেক কাটিংটাও কিন্তু হয়নি তখনও। তো এই যে এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। তো বার্থডে গার্ল মা বাবাকে তোমরা হয়তো চেনো, বার্থডে গার্লকে না চিনলেও, কেননা তাদেরকে আমার ভিডিওতে অনেকবারই দেখেছো। যে দাদাটা আর কি পিকনিকের সময় রান্নাবান্না করছিল সেই দাদাটা, আর এই যে দেখতে পাচ্ছ আমার পাশে যে দিদিটা রয়েছে ওরই আর কি মেয়ের বার্থডে। অ্যাকচুয়ালি বার্থডেটা ছিল দশ তারিখে, কিন্তু সেলিব্রেশন হচ্ছে বারো তারিখ। কেননা অনেক ঘরই আর কি নিয়ম আছে যে জন্মদিনের দিন পালন করতে নেই, বা অনেকের বাড়িতেই যেমন নিয়ম আছে যে পাঁচ বছর না হলে জন্মদিন পালন করতে নেই, যেমন আমাদের বাড়িতেই যে পাঁচ বছর না হলে মেয়ের আর কি জন্মদিন পালন করতে পারবো না, তো সেই জন্য একটু আফসোস হয়। আবার মনেও হয় যে বড় মানুষরা যেমন বারণ করেছে তাদের কথা শোনাটাও দরকার, তো সেই জন্য আর কি এখন মামামের বার্থডে আর কি আমরা সেলিব্রেশন করি না। তো সেই রকমই আর কি ওদেরও জন্মদিনের দিন পালন করতে নেই বলে দুদিন পরে আর কি সেলিব্রেশনটা হচ্ছে। পুচকিটার দু বছর কমপ্লিট হলো, তো তোমরাও কিন্তু অনেক আশীর্বাদ করো। তো আবারও কিন্তু সবাই একসাথে, তো একসাথে হলে কিন্তু বেশ ভালোই লাগে। আমাদের থেকে কিন্তু বাচ্চারা বেশি খুশি হয়, কেননা তাদের কিন্তু একসাথে পেয়ে খুব আনন্দ পায়, খুব মজা পায়। তো যাই হোক, বাঙালি ছাড়াও কিন্তু অনেক অবাঙালিরাও ছিল, তো তাদেরকেও ইনভাইট করেছিল যেহেতু একই বিল্ডিংয়ের। তো যাই হোক অনেকজনকে মানে ইনভাইট, অনেকজন ইনভাইট ছিল আর কি। তো চলো এরপর খাওয়া দাওয়ার মেনুতে কী কী ছিল সেটা তোমাদেরকে সাথে শেয়ার করি। তো এগুলো শুধুমাত্র আমরা যেই বাঙালিগুলো ছিলাম তাদেরই, তারাই একসাথে কি খেতে বসেছিলাম, বাকি যারা ছিল তাদেরকে সব পার্সেল করে দেওয়া, মানে টিফিন, টিফিনের মতো করে দিয়েছিলাম।
তো খাবারের মেনুতে ছিল লুচি, চানা পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। তো যাই হোক, খুব খুব আনন্দ মজা বেশ ভালোভাবে পেরিয়ে গেল আবার একটা দিন। পোস্টিং চলে এলে হয়তো এইসব দিনগুলো খুবই মিস করব। এখানে আসা আমার প্রায় তিন বছর হয়ে গেল, কিন্তু ওদের সাথে এতটা চেনা পরিচিত আমার মানে আমাদের ছিল না। কিন্তু হঠাৎ করে কেন জানি না এই কিছুদিনের মধ্যে এতটা পরিমাণে ক্লোজ হয়ে গেছে যে মানে সেটা মানে বলে বোঝানো যাবে না। তো সত্যি কথা বলতে পোস্টিং যদি হয়ে যায়, আবার যদি সবাই আলাদা আলাদা জায়গায় পোস্টিং হয়, তাহলে কিন্তু খুবই খারাপ লাগবে। তো জানি না এখন পর্যন্ত কি হবে আর কি। তো আজকের এই বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
এই আগুন থেকে দূরে রাখ রে, আগুন থেকে দূরে রাখ।